আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ভিউয়ার্সদের অনেকেরই প্রশ্ন যে ভাই অটো গাড়ির পাতি সেট, সেনাকলান হোক, মিশুক হোক, এইচপার হোক, প্রত্যেকটা গাড়ির পাতি সেট না বাজ দিয়ে কীভাবে গাড়ি উপর দিকে ওঠানো যাবে। ঠিক আছে, বুঝতে পারছেন কোশ্চেনটা কি? পাতি ভাঁজ দিবে না, সে পাতি ভাঁজ দিবে না, কিন্তু গাড়ি উপর দিকে উঠাতে হবে, কিভাবে উঠাবেন? ঠিক আছে, আজকের এই বিষয়ে আলোচনা করব। তো আমার হাতে দেখতে পারতেছেন এখানে কিন্তু দোলনা কেলাম, যে যাই যে দেশের যে ভাষা যাই যেভাবে বুঝে আমরা বুঝি এটাকে পাতি সেটে দোলনা কেলাম। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন এটার ছিদ্রি কয়টা, চারটা ছিদ্রি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু চারটা ছিদ্রি, এবং এখানে কয়টা ছিদ্রি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তিনটা ছিদ্রি। ঠিক আছে, এখানে চারটা করে লাগে, চারটা চারটা করে। আমি আরেকটা নিয়ে আপনাদের দেখাই। তো দেখতে পারতেছেন আমি এখন আরেকটা নিয়ে আসলাম। ঠিক আছে, তো চারটি করে কিন্তু থাকে একটা গাড়ির ভিতরে, কিন্তু চারটা করে দোলনা কালাম থাকে। আপনি কোন দোলনা কালামটি লাগাবেন, ঠিক আছে, সাধারণত অটো গাড়িতে কিন্তু এই দেখতে পারতেছেন দুই ছিদ্রি, এই দুই ছিদ্রি কিন্তু কালাম থাকে। এবং আপনারা যদি পাতি বাস না দিয়ে উপর দিকে উঠাতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, আজকের এই ভিডিওতে বোঝাবো, একদম নিখুঁতভাবে সুন্দরভাবে আপনাদের জানাবো। ঠিক আছে, অটো গাড়ির পাতি সেট বাস না দিয়ে কিভাবে পাতি উপর দিকে উঠানো যায়, এবং গাড়ি যদি একদিকে হেলে যায়, মানে আপনি গাড়ি চালাচ্ছেন বাম দিকে হেলে পড়ে অথবা ডান দিকে হেলে পড়ে, সেক্ষেত্রে আপনি কি করবেন আজকের এই ভিডিও ভিডিওতে আপনি কিন্তু সেটাও জানতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তো যদি আপনি আগে সবার প্রথম যে কথাটি বলি সেটা হচ্ছে, যদি আপনি পাতি সেট বাস না দিয়ে যদি গাড়ি উপরের দিকে উঠাতে চান সেক্ষেত্রে আপনার চারটা আপনার এই বড় সেটি দোল্লা কালাম লাগবে। ঠিক আছে, ডিফল্টভাবে সাধারণত দুই সেটি থাকে, সেক্ষেত্রে আপনার চার সেটিতে ব্যবহার করতে হবে। আপনি আপনার যদি মাপ দিয়ে দেখাই, দেখেন এটা কিন্তু এই দুই সেটির মাঝখানে পড়তেছে, এবং আপনি এই চার সেটিটা লাগালে অটোমেটিক গাড়ি উপর দিকে উঠে যাবে। তো বুঝতেই পারলেন, যদি আপনি বড় কালাম লাগান সেক্ষেত্রে কিন্তু গাড়ি উপর দিকে অটোমেটিক উঠে যাবে। এবং যদি একদিকে পাতি হেলে যায়, একদিকে হেলে পড়ে, মানে বাম দিকে হেলে পড়ে অথবা ডান দিকে হেলে পড়ে, সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বড় কালাম সেটগুলা, এইগুলা কালাম সেট আপনি যে পাশে হেলে যায় সে পাশে দুইটা, ওই দুইটা চেঞ্জ করে এই বড় দুইটা লাগিয়ে দিবেন, মানে ছোটো দুইটা বাদ দিয়ে ছোটো দুইটা খুলে ফেলে দিয়ে এই বড় দুইটা লাগিয়ে দিবেন, বাস আপনার ডান দিকে হোক বাম দিকে হোক গাড়ি কিন্তু সুন্দরভাবেই উঠে পড়বে। তো আজকের এই ভিডিওতে আমরা এটাই বুঝতে পারলাম যে পাতি সেট বাস না দিয়ে কিভাবে গাড়ি উপর দিকে ওঠানো যায়, এবং যদি গাড়ি একদিকে হেলে যায় সেক্ষেত্রে আপনি কিভাবে উঁচা করবেন। আজকে এই বিষয়ে কিন্তু এই দুইটা কাজ শিখলাম। তো আপনি যদি এরকম অটো গাড়ির নিত্য নতুন কাজের ভিডিও আপনি পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, এবং এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার কাছে এই ভিডিওটি কেমন লাগলো। তো এই পর্যন্ত ভিডিওটি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।